একদিন গ্রামের এক দরিদ্র কাঠুরে খুব ভোরে জঙ্গলে গেল কাঠ কাটতে। সকাল থেকে খেটে খেটে সে ক্লান্ত হয়ে একটা গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। হঠাৎ সে দেখল, এক টুকরো কাঠের ভেতর থেকে অদ্ভুত এক শব্দ আসছে। "আমাকে বাঁচাও, আমি এক জাদুকর!" কাঠুরে অবাক হয়ে বলল, "তুমি কাঠের ভেতর কিভাবে?" ভেতর থেকে আওয়াজ এলো, "এক দুষ্টু জিন আমাকে এখানে বন্দি করেছে। তুমি কাঠটা ভেঙে দাও, আমি তোমাকে ধনসম্পদ দেব।" বেচারা কাঠুরে ভাবল, যদি সত্যি হয় তবে দারিদ্র্য ঘুরবে। সে কাঠটা ভেঙে দিল। মুহূর্তেই এক ধোঁয়া উঠল আর সেখান থেকে বেরিয়ে এলো এক বিশাল জিন। জিন গর্জন করে বলল, "হা হা হা, আমি মুক্ত, এখন তোমাকেই খেয়ে ফেলব।" কাঠুরে ভয়ে কাঁপতে লাগল, কিন্তু বুদ্ধি খাটাল। সে বলল, "তুমি এত বড়, ওই ছোট কাঠের ভেতর ঢুকতে পারলে কিভাবে? বিশ্বাস হচ্ছে না।" জিন রেগে প্রমাণ দিতে আবার কাঠের ভেতর ঢুকে গেল। কাঠুরে সঙ্গে সঙ্গে কাঠটা বন্ধ করে দিল আর চিৎকার করে হাসতে লাগল, "এইবার তুই থাক চিরদিন বন্দি।" জিন চেঁচাতে লাগল, কিন্তু কিছুই করতে পারল না। কাঠুরে সেটি নদীতে ফেলে দিয়ে বলল, "বুদ্ধি থাকলে গরিবও বাঁচে।" গল্পের শিক্ষা: বিপদে পড়লে মাথা ঠান্ডা রাখলে বুদ্ধি চালেই মুক্তি মেলে, ভয় পেলে সর্বনাশ হয়।